এখন নতুন নিয়মে আপনার মাসিক আয় যদি মাত্র দুই হাজার দুইশো আটাশি টাকা হয়, তাহলে আপনি সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে পারবেন। আর সোনালী ব্যাংকের এই পার্সোনাল লোন সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হয়। তবে সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে হলে আপনাকে কিছু নিয়ম মানতে হবে এবং সঠিক নিয়মে আপনাকে এই লোনের আবেদন করতে হবে। সুতরাং এই ভিডিওতে সোনালী ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে এ টু জেড সকল তথ্য জানবেন, যাতে আপনি খুব সহজে সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে পারেন। সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নেওয়ার প্রাথমিক যোগ্যতা হচ্ছে আবেদনকারীর বয়স মিনিমাম আঠারো বছর হতে হবে এবং তার জাতীয়তা হতে হবে অবশ্যই বাংলাদেশি নাগরিক। তার মিনিমাম মাসিক আয় থাকতে হবে দুই হাজার দুইশো আটাশি টাকা। চলুন এবার জানি এই পার্সোনাল লোনের পরিমাণ, কতদিন মেয়াদে নিতে পারবেন এবং ইন্টারেস্ট রেট কত হবে। সোনালী ব্যাংকের এই পার্সোনাল লোন আপনি সর্বনিম্ন এক লাখ টাকা নিতে পারবেন এবং সর্বোচ্চ আপনি বিশ লক্ষ টাকা পর্যন্ত নিতে পারেন। এই লোন আপনি সর্বনিম্ন এক বছর থেকে সর্বোচ্চ পাঁচ বছরের জন্য নিতে পারবেন। তবে এখানে একটা ক্লজ যুক্ত করা আছে, চাকরির মেয়াদকাল পর্যন্ত। অর্থাৎ আপনি চাকরির মেয়াদ যদি আর সর্বোচ্চ চার বছর পর্যন্ত থাকে, তাহলে আপনি এই লোনটা সর্বোচ্চ চার বছরের জন্য নিতে পারবেন। যদি তিন বছর থাকে সর্বোচ্চ, তাহলে তিন বছরের জন্য নিতে পারবেন। লোনের ইন্টারেস্ট রেট হবে তেরো দশমিক দুই পাঁচ শতাংশ হারে। এই লোনের প্রসেসিং ফি হবে zero point five zero percent, অর্থাৎ আপনি যে টাকাটা লোন নেবেন সেটার উপরে কিন্তু এই প্রসেসিং ফিটা চার্জ হবে। এখন আসি সোনালী ব্যাংকের এই পার্সোনাল লোন নিতে হলে আপনাকে মূল কোন শর্তটা মানতে হবে। সো সোনালী ব্যাংক পার্সোনাল লোনের মূল শর্তটা হচ্ছে লোনের মাসিক কিস্তির পরিমাণ নিট বেতনের বেশি হবে না। এটা আমি আপনাদের আরেকটু সহজ করে বুঝিয়ে বলছি। ধরুন আপনি সোনালী ব্যাংক থেকে দুই লাখ টাকা পার্সোনাল লোন নিতে যাচ্ছেন এবং আপনি মেয়াদ চাচ্ছেন তিন বছর। সো ব্যাংক ক্যালকুলেট করে দেখলো যে ধরুন আপনার এই লোনের জন্য আপনাকে মাসিক কিস্তি দিতে হবে চার হাজার টাকা। তাহলে আপনি নিট যে বেতনটা পান, যেটা সব কিছু কাটার পরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, সেটা অবশ্যই চার হাজার টাকা বা তার চাইতে বেশি হতে হবে। কিন্তু আপনার নিট বেতন যদি চার হাজার টাকার কম হয়, তাহলে কিন্তু আপনি দুই লাখ টাকা তিন বছরের জন্য নিতে পারবেন না। তার মানে এখানে মূল যে শর্তটা সেটা হচ্ছে আপনার মাসিক যে কিস্তিটা হবে সেটা অবশ্যই আপনার নিট যে বেতনটা আপনি পান সেটা সমপরিমাণ তা বা তার চাইতে বেশি হতে হবে। সো সামনে ভিডিওতে এটা আমি আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করব। এবার আসি আপনার বেতনের উপর ভিত্তি করে আপনি কত টাকা লোন পাবেন এবং আপনার লোনের প্রতি মাসে কিস্তি কত টাকা হবে। সো এবার আমি একটু ক্যালকুলেশনটা দেখি, এটা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন। হেডিংটা যেটা দেওয়া হচ্ছে লোনের পরিমাণ, অর্থাৎ কত টাকা লোন পাবেন, আপনার কত টাকা আপনার নিট বেতন এবং আপনি মাসিক কিস্তি কত দিবেন। সো উপরে যে হেডিংসটা লোনের পরিমাণ, বারো মাসের কিস্তি কত হবে, চব্বিশ মাস অর্থাৎ দুই বছরের জন্য যদি লোনটা নেন তাহলে কত দিতে হবে, যদি তিন বছরের জন্য নেন তাহলে কত, চার বছরের জন্য নিলে কত হবে এবং সর্বশেষ হচ্ছে পাঁচ বছরের জন্য আপনার কিস্তি কত আসবে। সো ধরুন আপনি এক লাখ টাকা নিতে যাচ্ছেন, তাহলে আপনার যদি বারো মাসের জন্য নেন তাহলে আপনার মাসিক কিস্তি আসবে আট হাজার নয়শো তেতাল্লিশ টাকা, অর্থাৎ আপনার নিট বেতনটাও কিন্তু আট হাজার নয়শো তেতাল্লিশ টাকা যদি হয় তাহলে আপনি সোনালী ব্যাংক থেকে এক বছরের জন্য এক লাখ টাকা লোন নিতে পারবেন। যদি আপনি এই এক লাখ টাকা দুই বছরের জন্য নিতে চান তাহলে আপনার নিট বেতন হতে হবে চার হাজার সাতশো ছেষট্টি টাকা এবং এটাই আপনার মাসিক ইএমআই হবে। যদি তিন বছরের জন্য নিতে চান তাহলে আপনার মাসিক যে নিট ইনকাম সেটা হতে হবে তিন হাজার তিনশো একাশি টাকা এবং এটাই আপনাকে প্রতি মাসে কিস্তি হিসাবে দিতে হবে। আপনি যদি এক লাখ টাকা পাঁচ বছরের জন্য নিতে চান তাহলে আপনার নেট স্যালারি হতে হবে দুই হাজার দুইশো আটাশি টাকা এবং প্রতি মাসে আপনাকে এই দুই হাজার দুইশো আটাশি টাকাই কিস্তি হিসাবে দিতে হবে। তার মানে সোনালী ব্যাংকে আপনি যদি পার্সোনাল লোন নিতে চান, সর্বনিম্ন আপনার যদি নেট স্যালারি দুই হাজার দুইশো আটাশি টাকা হয় তাহলে আপনি সোনালী ব্যাংক থেকে এক লাখ টাকা পার্সোনাল লোন নিতে পারবেন। সুতরাং মূল কথাটা হলো আপনি যে টাকাটা লোন নিতে চান সেটার যে ইএমআই আপনাকে দিতে হবে সেটা আপনার নিট বেতনের সমান হতে হবে। সো আপনার যদি এটা নিট বেতন থাকে তাহলেই আপনি এই অ্যামাউন্টের জন্য লোনের আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্টসে জানাবেন। তারপর দুই লাখ টাকার হিসাবটা দেখি। আপনি দুই লাখ টাকা নিতে চান এক বছরের জন্য তাহলে আপনার মাসিক কিস্তি আসবে সতেরো হাজার আটশো সাতাশি টাকা। যদি আপনি দুই বছরের জন্য নেন তাহলে আপনার মাসিক ইএমআই আসবে নয় হাজার পাঁচশো বত্রিশ টাকা। এভাবে আপনি যদি দুই লাখ টাকা পাঁচ বছরের জন্য নিতে চান তাহলে আপনার মাসিক কিস্তি আসবে চার হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা এবং আপনার যদি এটা নেট স্যালারি হয় তাহলে আপনি দুই লাখ টাকা পাঁচ বছরের জন্য আবেদন করতে পারবেন। সেমভাবে ক্যালকুলেশনটা তিন লাখের জন্য দেওয়া আছে, চার লাখের জন্য দেওয়া আছে, পাঁচ লাখ দেওয়া আছে, ছয় লাখ দেওয়া আছে, সাত লাখের জন্য আমি এখানে ক্যালকুলেশনটা করে রেখেছি, আট লাখের জন্য দেখতে পাচ্ছেন, নয় লাখের জন্য দেখতে পাচ্ছেন। আপনি যদি দশ লাখ টাকা নিতে চান এক বছরের জন্য তাহলে কিন্তু আপনার মান্থলি ইএমআই আসবে উননব্বই হাজার চারশো পঁয়ত্রিশ টাকা এবং এটা আপনার নিট স্যালারি থাকতে হবে। তাহলে আপনি এক বছরের জন্য দশ লাখ টাকা সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে পারবেন। সো আমি যদি প্রত্যেকটা একটা একটা করে আমি যদি বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তাই এই ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন আপনি সোনালী ব্যাংকে লোন নিতে চাইবেন তখন আপনি ওই ভিডিওটা দেখে নিতে পারবেন যে আপনার কত টাকা আপনি লোন নিতে চান, আপনার ইনকাম কত এবং আপনার মাসিক কিস্তি কত আসবে। তাহলে আপনি নিজে সহজে কিন্তু এই ক্যালকুলেশনটা বের করে নিতে পারবেন। আপনি যদি এগারো লাখ টাকা পাঁচ বছরের জন্য নিতে চান তাহলে কিন্তু আপনার মাসিক কিস্তি আসবে পঁচিশ হাজার একশো উনসত্তর টাকা করে এবং এটাই আপনার নেট স্যালারি থাকতে হবে। সেমভাবে আপনি বারো লাখের জন্য ক্যালকুলেশনটা দেখতে পাচ্ছেন, তেরো লাখের জন্য ক্যালকুলেশনটা দেওয়া আছে, চোদ্দো লাখ, পনেরো লাখের যদি নিতে চান তাহলে আপনি যদি পাঁচ বছরের জন্য নেন পনেরো লাখ টাকা, আপনার মাসিক কিস্তি আসবে চৌত্রিশ হাজার তিনশো বাইশ টাকা এবং এটাই আপনার নেট স্যালারি থাকতে হবে। তারপর ষোলো লাখের ক্যালকুলেশনটাও দেখতে পাচ্ছেন, সতেরো লাখের ক্যালকুলেশনটা দেওয়া আছে, আঠারো লাখের ক্যালকুলেশনটা দেওয়া আছে, উনিশ লাখটা দেওয়া আছে, বিশ লাখটা দেওয়া আছে। সো এই ভিডিওটা অবশ্যই আপনি কোথাও শেয়ার করে রাখুন আপনার ফেসবুকে, তাহলে আপনি এখন হয়তো লোন নেবেন না, ভবিষ্যতে হয়তো লোন নেবেন, তখনই আপনি গিয়ে কিন্তু দেখে নিতে পারবেন যে এই ক্যালকুলেশনটা। কারণ এই ভিডিওটা এখন আপনি ইউটিউবে বা ফেসবুকে দেখছেন, পরে হয়তো এটা খুঁজে নাও পেতে পারেন, তাই এটা একটু শেয়ার করে রাখুন। তো এবার আসি এই পার্সোনাল লোনের জন্য কারা আবেদন করতে পারবে, কারণ সবাই চাইলে কিন্তু সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে পারবে না। তার জন্য কিছু সেগমেন্ট ভাগ করা আছে, যেমন সরকারি, আধা সরকারি, বেসরকারি, এনজিও এবং মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করছেন তারাই সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোনটা নিতে পারবেন। তারপর হচ্ছে বেসরকারি ব্যাংক, বিমা কোম্পানির কর্মকর্তা কর্মচারীগণও সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে পারবে।
তারপরে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যদি আপনি পার্মানেন্ট টিচার হন বা কোনো কর্মকর্তা কর্মচারী হন, তাহলে আপনি নিতে পারবেন। আপনার DPS FDR থাকলে আপনি তার বিপরীতে সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোনটা নিতে পারবেন। আর প্রবাসী ভাইদের যদি ওয়েজ আর্নার বন্ড কেনা থাকে, তাহলে তার বিপরীতে এই পার্সোনাল লোনটা নেওয়া যাবে। এছাড়া সোনালী ব্যাংক আরও কিছু ফিক্সড অ্যাসেটের এগেনস্টে কিন্তু পার্সোনাল লোন দিয়ে থাকে এবং যারা অন্য প্রফেশনের আছেন তাদেরকেও কিন্তু দিয়ে থাকে। সো আপনার যদি স্পেসিফিক আপনি যদি কোনো প্রফেশনের হয়ে থাকেন, তাহলে অবশ্যই সোনালী ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে কথা বলবেন, তাহলে ব্রাঞ্চ থেকে আপনাকে হেল্প করবে যে কিভাবে আপনি সহজে সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোনটা নিতে পারেন। সো এবার আসি, আপনি সোনালী ব্যাংক থেকে যদি পার্সোনাল লোন নিতে চান তাহলে আপনার কী কী ডকুমেন্টস লাগবে। সো সোনালী ব্যাংকে যিনি পার্সোনাল লোনের জন্য আবেদন করবে তার অবশ্যই একজন গ্যারান্টর প্রয়োজন হবে। সো আবেদনকারীর দুই কপি ছবি লাগবে, সাথে গ্যারান্টরের দুই কপি ছবি লাগবে। আবেদনকারী এবং গ্যারান্টর উভয়েরই এনআইডি কার্ডের কপি প্রয়োজন হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মে দুইজনের একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে এবং দুইজনের স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ ব্যাংকে জমা দিতে হবে। এর বাইরে এডিশনালি আপনার চেয়ারম্যান সার্টিফিকেট বা আপনার পৌরসভা মেয়র সার্টিফিকেট, আপনার অ্যাড্রেস ভেরিফাই করার জন্য আদার্স ডকুমেন্টস, এছাড়াও ব্যাংকের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার এই লিস্টের বাইরেও কিন্তু আরও কিছু ডকুমেন্ট হয়তো আপনাকে ব্যাংকে জমা করতে হতে পারে। সো আপনার যদি এই সোনালী ব্যাংকের পার্সোনাল লোন নিয়ে কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, আমি চেষ্টা করবো সেই কমেন্টসে যথাযথ উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।